বিএনপি দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছে। এজন্য বিএনপির উচিত তাদের নেতা কর্মী এবং তাদের সাপোর্টার যারা আছে, বিএনপিকে যারা ভালোবাসে তাদেরকে সঠিক গাইডলাইনে নিয়ে আসা এবং তাদেরকে বোঝানো, তোমরা দল দলের নাম ভাঙিয়ে তোমরা অপকর্ম করিও না। তোমরা অপকর্ম করলে পুরো দলের উপর একটা প্রশ্নবিদ্ধ হয়, পুরো দল বিব্রত হয়, পুরো দলকে মানুষ আঙ্গুল তুলে যা ইচ্ছা তাই বলে। এই মুহূর্তে বিএনপি যদি জনপ্রিয়তা হারায় তাহলে বিএনপির কপালে ভালো কিছু নাই, বিএনপির কপালে আরও কষ্ট আছে। এজন্য উচিত বিএনপির উচ্চ থেকে নিয়ে নিম্ন পর্যন্ত, অর্থাৎ টপ টু বাটন যারা আছে সবাই বিএনপিকে মন থেকে ভালোবাসুন। বিএনপি যেন স্বৈরাচার হাসিনার মতো না হয় এমন কাজ করার চেষ্টা করেন। স্বৈরাচার হাসিনাকে যেমন মানুষ ঘৃণা করে, মানুষ ষোলো সতেরো বছর যে ক্ষোভ, এজন্যই তো দেখেন দেশের অবস্থা এরকম। ষোলো সতেরো বছরের ক্ষোভ এমনভাবে ঝাড়ছে যে আসলে আওয়ামী লীগের নামটাও এখন একটা গালি, এখন একটা বিষের মতো মনে হয়। এমন যেন না হয় যে বিএনপিকে মানুষ গালি দেয় বা বিএনপিকে মানুষ স্বৈরাচার বলে। এজন্য আওয়ামী লীগ বিএনপি যেন এক না হয়ে যায়। যদি এক হয়ে যায় তাহলে তাহলে কেউ আর বিএনপিকে ভালোবাসবে না। বিএনপি ছাড়া অন্য কোনো দল থাকলে ওই সব দলে মানুষ যোগ দিবে। মানুষ যদি অন্য দলে যোগ দেয়, ওই দল ছোট হোক বড় হোক আস্তে আস্তে বড় হবে এবং জনপ্রিয়তা বাড়বে। এজন্য উচিত বিএনপির সকল নেতা কর্মী সাপোর্টার যারা আছে সবাই সুনাম অর্জন করেন, সুনাম অর্জন করেন। আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার কারণে এখন আপনাদের একটা সুযোগ আসছে। আর আপনারা যদি আওয়ামী লীগ ক্ষমতায় গেছে গা আর আপনারা ক্ষমতা পেয়ে গেছেন এরকম যদি মনে করেন, তাহলে বোকার স্বর্গে বাস করেন। একটা কথা মনে রাখবেন সব সময়ের জন্য, আপনি যদি সৎ থাকেন সতের একটা পুরস্কার আপনি পাবেন। আর আপনি যদি সৎ না থাকেন তাহলে কখনোই পুরস্কারটা পাবেন না। আর সৎ না থাকার কারণে যে শাস্তিটা আপনার কপালে আসার কথা ওইটা আপনার আসবেই, যেমন আওয়ামী লীগের আসছে ষোলো সতেরো বছর ওরা মনে করছে জীবনেও আমাদের থেকে ক্ষমতা কেউ নিতে পারবে না। অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে দেখাই দিয়েছে। কারণ এই কথা তো তারা স্পষ্ট মনে করতো যে অন্তত বাকি যে পাঁচ বছর এটা তো থাকবো, এটাও তারা থাকতে পারে নাই। তারা সরকার গঠন করছে, পার্লামেন্ট গঠন করছে, সব কিছু করার পরেও তারা এই পাঁচ বছরও কাটাইতে পারে নাই, চার বছর হাতে রয়ে গেছে। এই জন্য কোনো সময় অহংকার করার দরকার নেই। আপনি ক্ষমতায় আসেন নাই এখনও, বিএনপি ক্ষমতায় এখনও আসে নাই। ক্ষমতায় আসলে হয়তো আপনি পাওয়ার দেখাইতে পারেন, কিন্তু মানুষের বেইনসাফি কোনো কিছু করতে পারেন না। এখন ক্ষমতা না পেয়ে যদি আপনি বেইনসাফি শুরু করেন তাহলে আপনাকে মানুষ ভোট দিবে? আমার প্রশ্ন আপনাদের কাছে। বিএনপিকে আমরাও ভালোবাসি, বিএনপি একটি ভালো দল, আমরাও বিশ্বাস করি, মনে করি। যদি বিএনপির আচার ব্যবহার যদি অতি জঘন্য হয়ে যায় তাহলে আমাদের মতো, আমি না, আমাদের মতো হাজার হাজার মানুষ বিএনপিকে ঘৃণা করবে এবং বিএনপিকে মানে সাইডে ফেলাবে, কেউ ভোট দিবে না। এজন্য বিএনপি বড় দল, বিএনপি একটা গ্রহণযোগ্য দল। তারা যদি গ্রহণযোগ্য, মানুষকে যদি গ্রহণযোগ্য বানায়, মানুষের কাছে যদি গ্রহণযোগ্য হয়, তাহলে অবশ্যই তারা আগামীতে, আগামী নির্বাচনে তারা জয়লাভ করবে। এই জন্য তাদের উচিত তারা যেন ভালো আচরণ করে মানুষের সাথে। সবচেয়ে বড় জিনিস, অহংকার করা যাবে না। আওয়ামী লীগের পতন হয়েছে, আপনারও পতন হতে পারে, অহংকার করা যাবে না। আপনি শুকরিয়া আদায় করেন যে সতেরো বছর পরে আপনারা একটা সুযোগ পেয়েছেন, এই সুযোগ কাজে লাগান। এই সুযোগের অসৎ ব্যবহার না করে সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেন।